Bangladesh is the eighth most populous country in the world.
নৌপথে ত্রাণ নিয়ে চুয়াল্লিশটি দেশের মানবাধিকার কর্মীদের বহনকারী পঞ্চাশটিরও বেশি নৌকা গাজার দিকে যাচ্ছে অবৈধ অবরোধ ভাঙতে, যা আধুনিক ইতিহাসের সর্ববৃহৎ বেসামরিক নৌবহর, যার নেতৃত্বে আছে স্পেন ও পর্তুগাল। এই নৌবহরে বাংলাদেশের পতাকা হাতে সঙ্গী হয়েছেন আমাদের একুশে পদকপ্রাপ্ত আলোকচিত্রী শহীদুল আলমও। এই বহরে যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম সহ ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধিরা, আইনজীবী, অধিকার কর্মী, চিকিৎসক ও সাংবাদিকরা রয়েছেন। অথচ গাজাবাসীর কাছে সবার আগে যাওয়া উচিত ছিল সাতান্নটি মুসলিম দেশের সম্মিলিত সামরিক অভিযান। এখন পর্যন্ত এই যুদ্ধে প্রায় দুশো পঁয়ত্রিশ জন সাংবাদিক এবং এক হাজার পাঁচশো একাশি জনের মতো চিকিৎসক প্রাণ হারিয়েছেন ইসরায়েলি সেনাদের হাতে। এ মানবাধিকার কর্মীদের ভাগ্যে কি আছে তা বলা যায় না। ইতিমধ্যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহর ইসরায়েলি সেনারা আটক করা শুরু করেছে। এ যাত্রা মানবতার খাতিরে এক আত্মঘাতী যাত্রা, যেখানে ইবলিশের চোখে চোখ রেখে বলা গাজাবাসী একা নয়। পৃথিবীতে এখনও কিছু মানুষ বেঁচে আছে যারা গাজাবাসীর কথা ভাবে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার মিশনে নেমেছেন বিশ্বজুড়ে আলোচিত কিছু অ্যাক্টিভিস্টরা। তাদের এই যাত্রার পেছনে প্রধান উদ্দেশ্য আন্তর্জাতিক মনোযোগ টানা এবং মিডিয়ার কাছে সেখানে কি হচ্ছে সেটি তুলে ধরা। দু হাজার দশ সালে এমন এক অভিযানে প্রাণ দিয়েছিলেন কিছু অ্যাক্টিভিস্ট। এই দলের ক্ষেত্রেও তাই হতে পারে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার প্রথম বহর একত্রিশ আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে প্রথম যাত্রা শুরু করে। এরপর তেরো থেকে পনেরো সেপ্টেম্বর তিউনিশিয়া ও ইতালির সিসিল দ্বীপ থেকে আরও নৌযান এই বহরে যুক্ত হয়। এছাড়াও গ্রিসের সাইরাস দ্বীপ থেকে পরবর্তী সময়ে আরও কিছু নৌযান ত্রাণ নিয়ে বহরে যুক্ত হয়। এর মধ্যে ইসরায়েলের ড্রোন হামলায় বিকল হয়ে গেছে বেশ কয়েকটি নৌযান। ফ্লোটিলার ইনস্টাগ্রাম পেজে পোস্ট করা একটি ভিডিওতে দেখা যায় বেসামরিক নৌকার কাছাকাছি বন্দুক বসানো একটি সামরিক জাহাজের ছায়া। রয়টার্স নিশ্চিত করেছে ভিডিওটি সিরিয়া থেকে ধারণ করা হয়েছে, তবে অপর জাহাজের পরিচয় বা ভিডিও ধারণের সময় যাচাই করা হয়নি। গত কয়েকদিনে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে, কারণ নৌবহর ড্রোন হামলার শিকার হয়েছে। ড্রোনগুলো স্টান গ্রেনেড ও ত্বকে জ্বালাভাব সৃষ্টিকারী রাসায়নিক পদার্থ ফেলে, যাতে কিছু ক্ষয়ক্ষতি হলেও কেউ আহত হয়নি। ইতালি ও গ্রিস বুধবার যৌথভাবে ইসরায়েলের প্রতি আহ্বান জানায় যেন নৌবহরের যাত্রীদের ক্ষতি না করা হয়। একই সঙ্গে তারা ফ্লোটিলাকে অনুরোধ করে যেন সহায়তাগুলো ক্যাথলিক চার্চের কাছে হস্তান্তর করা হয়, যাতে পরোক্ষভাবে গাজায় পৌঁছানো যায়। তবে এর আগেও ফ্লোটিলা এ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। পুরো বিশ্ববাসী এখন গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহরে থাকা মানবাধিকার কর্মীদের নিয়ে উদ্বিগ্ন।